আসসালামু আলাইকুম। আমাদের কওমি মাদ্রাসার পড়াশোনা ব্যবস্থায় পরিবর্তন আনা উচিত। যা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু পাশাপাশি প্রকৃত বিজ্ঞান শেখানো উচিত। যেটাকে বিজ্ঞান মনে করা হচ্ছে সেটা তো বিজ্ঞান নয়, সেটা অপবিজ্ঞান। যেমন পৃথিবী বলের মতো গোল, পৃথিবী ঘুরছে, সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, 15 কোটি মাইল দূরে, আবার গ্র্যাভিটির কারণে মানুষ পিঁপড়ার মতো পৃথিবীর সাথে আটকে আছে। এই অপবৈজ্ঞানিক পড়াশোনাগুলি অর্থাৎ ফ্রি ম্যাসনিক সিলেবাস আজকে কওমি মাদ্রাসার ভিতরেও ঢুকে পড়ছে, যার কারণে এই কুফরি শিক্ষাগুলো কওমি মাদ্রাসা স্টুডেন্টরাও গ্রহণ করছে। তারা কোরআনের প্রকৃত অর্থ থেকে দূরে সরে আসছে। এই জন্য একটা শক্তিশালী টিম হওয়া উচিত যারা ইসলামকে বা কোরআনকে সঠিকভাবে ব্যাখ্যা করবে, সেই পুরানো তাফসির থেকে সঠিক ব্যাখ্যাটা তুলে ধরবে, বর্তমান অপবৈজ্ঞানিক ব্যাখ্যা নয়। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। এছাড়াও টাইমেও একটু চেঞ্জ আনা দরকার। বাচ্চাদের টাইম যেটা ধরা হয় তাহাজ্জুদের নামাজ থেকে একেবারে রাতে এশা পর্যন্ত, এভাবে না করে একটু ভিন্নভাবে, যাতে বাচ্চারা আর একটু কিছু বিনোদন পায় এবং পড়াশোনার পাশাপাশি হাতের কোনো কাজ শিখতে পারে, এক্সট্রা কিছু জ্ঞান অর্জন করতে পারে, এইভাবে একটু খেয়াল রাখা উচিত। তারপরে প্রত্যেকটা মাদ্রাসায় আলাদা রুকিয়া এবং হিজামা সেন্টার খোলা উচিত, পাশাপাশি ভেষজ চিকিৎসার ব্যবস্থা থাকা উচিত। আর যেই অন্যান্য দেশে আমরা যেমন চীন জাপানে দেখি যে ছোট বাচ্চাদেরকেও একেবারে ছোটকাল থেকে টেকনিক্যাল অনেক পড়াশোনা করানো হয়, তো আমাদের বাচ্চাদেরকে এরকম সেলাই, কম্পিউটার শিক্ষা, প্লাস অন্যান্য টেকনিক্যাল কাজ যেমন মোবাইল সার্ভিসিং ইত্যাদি, যেগুলি হাতের কাছে আছে, যেগুলি খুব সহজভাবে শিখতে পারবে, বা পড়াশোনা শেষ করে ধরে দাওরা শেষ করে সাথে সাথে যাতে নিজের কাজ নিজে গুছিয়ে নিতে পারে, এভাবে করে তৈরি করে দেওয়া উচিত। আর অন্যদিকে মহিলা মাদ্রাসার ব্যাপারে তো আরও বেশি সতর্ক হওয়া উচিত, কঠোর পর্দার ব্যবস্থা করতে হবে। আর মেয়েদেরকে আসরের পরে মাদ্রাসায় রাখাই উচিত না। দেখা যায় যে অনেক মেয়েরা আছে রাতে 9টায় ফিরে, আবার অনেকে আবাসিক থাকে। আবাসিক তো একেবারেই বন্ধ করে দেওয়া উচিত এই ফেতনার জমানায়। আর রাতের বেলা মেয়েদেরকে বাইরে থাকাটা থেকে ফিরিয়ে আনা উচিত। মেয়েদেরকে যতটা পারা যায় ঘরে রেখে পড়াইতে পারলে ভালো, আর না পারলে যদি বাধ্য হয়ে মাদ্রাসায় দিতেই হয়, আসরের পরে মেয়েদেরকে ফিরিয়ে নিয়ে আসবো। যদি কোনো মাদ্রাসার এই সিস্টেম না থাকে, আমরা নিজেরাই আমাদের মেয়েদেরকে আসরের আগেই ফিরিয়ে নিয়ে আসবো, যাতে মাগরিবের আগেই মেয়েরা ঘরে ঢুকে পড়ে। তবে সবচেয়ে ভালো হয় একেবারে ঘরে রেখে পড়াশোনা করাতে পারলে। বাংলা ইংলিশ অঙ্কটা একজন জেনারেল লাইনের কেউ পড়াইয়া দিল, আর আরবিটা মাদ্রাসার পড়াশোনাটা যে কোনো মাদ্রাসার একজন শিক্ষিকা পড়াইয়া দিল। আর ছেলেদেরকেও এমন মেন্টালিটি রাখতে হবে যে আমি ঘরে পড়া মেয়েকে বিয়ে করব। তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে যে মেয়েরাও ঘরে পড়তে উৎসাহিত হবে। তো দুই দিকে খেয়াল রাখতে হবে যে ছেলেরা ঘরে পড়া মেয়ে খুঁজে বের করবে আর মেয়েরা ঘরে পড়বে, তাহলে ইনশাআল্লাহ এই ফিতনা থেকে অনেকটাই বাঁচা যাবে। এটা তো আর নতুন করে বলার কিছু নেই, আপনারাই জানেন এখন বর্তমানে কি পরিমাণ ফিতনা চলতেছে। সুতরাং যে যত বেশি ঘরমুখী হতে পারবে তত বেশি নিরাপদ। অনেকে হয়তো বলবেন যে ঘরেও এখন ফিতনা মোবাইলের কারণে। নিজেরা একটু নিজেদেরকে কন্ট্রোল করলেই হয়, আর বিশেষ করে বাবা মা ছেলে মেয়েদেরকে মোবাইল না দিলেই হয়। যদি একটা দিতেই হয় একটা নির্দিষ্ট সময়ে দিয়ে দিবেন দেখার জন্য বা এটা ইউজ করার জন্য, যে এতটুকু দেখবা বা এতটুকু করবা, একটা টাইমের লিমিট দিয়ে দিবেন। পাশাপাশি কি দেখবে সেটারও একটা লিমিটেশন দিয়ে দিবেন। আমাদেরকে মনে রাখতে হবে রিজিক আর পড়াশোনা সম্পূর্ণ ভিন্ন জিনিস। পড়াশোনার সাথে রিজিকের কোনো সম্পর্ক নাই। বেশিরভাগ মানুষ মনে করে যে আমি যত বেশি শিক্ষিত হব, যত বেশি ভালো ছাত্র হব, তত বেশি আমার রিজিক হবে। এটা তো ভুল ধারণা। রিজিক সম্পূর্ণ ভিন্ন জিনিস। আপনি পড়াশোনা করেন বা না করেন, আল্লাহ আপনাকে রিজিক দিবেনই দিবেন। আপনি দ্বীনি জ্ঞান অর্জন করবেন নিজের মানুষত্ব অর্জনের জন্য, আল্লাহকে চিনার জন্য, আল্লাহকে ভয় করার জন্য। কারণ কোরআনে আল্লাহ বলছেন যে প্রকৃত জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে, অর্থাৎ যারা জ্ঞানী তারা আল্লাহকে ভয় করে। তার মানে আমি ইলম অর্জন করব আল্লাহকে ভয় করার জন্য, আল্লাহকে চিনার জন্য, জানার জন্য, আর ওই আল্লাহই আমাকে রিজিক দিবেন। আমি রিজিক উপার্জনের জন্য পড়াশোনা করব না, এই জিনিসটা আমাকে বুঝতে হবে। ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকেই এই জিনিসটা বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।